আসসালামু আলাইকুম। সেদিন আমি ট্রেনে করে যাওয়ার পথে দেখলাম যে ট্রেনের মধ্যে লেখা যে লনলিনেস, হোম লনলিনেস কীভাবে করে আমরা কন্ট্রোল করতে পারি। তো এই ব্যাপারে দুই দিনই আমি ট্রেনের মধ্যে দেখলাম যে সেম অ্যাডভার্টাইজমেন্ট দেয়া। এই বিষয়টা আগে আমি দেখেছি আপনার এভাবে লেখা যে আপনার কি পাঁচ মিনিট সময় হবে যে একজনকে ফোনে অথবা ইন পার্সন আপনি সময় দিবেন, আপনার কি পাঁচ মিনিট সময় হবে, কেমন করে ইনভাইটেশনটা করা। তা আজকের এই যুগে, এই ডিপ্রেশনের যুগে হোম লনলিনেস নিয়ে অনেক কাজ চলছে যে কীভাবে করে একজন লোক যে একা বাসায় সময় কাটাচ্ছে তাকে কীভাবে করে হেল্প করা যায় তার মেন্টাল স্টেটের ওয়েলফেয়ারের জন্য। আজকের যুগে আর একটা বিষয় আমার কাছে মাথায় আসলো যে বেশিরভাগ ক্ষেত্রে বোনেরা ডিভোর্স দিচ্ছেন এবং তাদের সাথে সকল বাচ্চারা চলে যাচ্ছে। বিষয়টা এমন, আপনি বিয়ের আগে আপনি একজনের সঙ্গ চাচ্ছেন, বিয়ে করলেন, আপনি একজনের সঙ্গ পেলেন, তারপর বাচ্চারা আসলো দুনিয়াতে, বাচ্চাদের মাধ্যমে আপনার তার প্রতি, আপনার ওয়াইফের প্রতি অথবা আপনার হাজব্যান্ডের প্রতি যে সঙ্গ পাওয়ার যে ইচ্ছাটা, এটা ফিফটি পার্সেন্ট ভাগ হয়ে বাচ্চাদের প্রতি চলে গেল। তাহলে ম্যাথমেটিক্যালি যদি হিসাব করা হয় তাহলে দেখা যায় যে বাচ্চাদেরকে নিয়ে ওয়াইফ যখন চলে যাচ্ছে তখন তিনি ফিফটি পার্সেন্ট ভালোবাসা নিয়ে চলে যাচ্ছে, হোয়ারঅ্যাজ হাজব্যান্ড কিন্তু ওয়াইফের ফিফটি পার্সেন্ট প্লাস বাচ্চাদের fifty percent hundred percent loss নিয়ে বসে আছে। তার মানে হচ্ছে যে ডিপ্রেশনের দিক থেকে এই ওয়াইফ কিন্তু, এই হাজব্যান্ড কিন্তু এগিয়ে আছে। যেসব ওয়াইফরা, আমি যেমন কয়েকদিন আগে একটা কেস পেয়েছি যেখানে ছয়জন বাচ্চা ছোট ছোট বাচ্চা থাকার পরেও ওয়াইফ আর সংসার করতে রাজি না। পঁচিশ বছর বিশ বছর পরে ওয়াইফরা এইসব ডিসিশন নিচ্ছে। তাহলে আমার কথা হচ্ছে এইসব ওয়াইফরা কি তাদের ব্যক্তিগত জীবনে চিন্তা করে না যে যার সাথে বিশ পঁচিশ বছর সাংসারিক জীবন চালানো হলো সে হান্ড্রেড পার্সেন্ট ডিপ্রেশনের মধ্যে অথবা লনলিনেসের মধ্যে তাকে ফেলে দেওয়া হচ্ছে, অথবা সে যে হান্ড্রেড পার্সেন্ট লস করছে তার ইমোশনাল যে নিডটা ওভার ইয়ার্স সে তার সাথে রেখেছিল সেটা হারাচ্ছে, এটা কি একবার আমরা কি চিন্তা ভাবনা করি না? তো আজকের ভিডিওর মেইন টার্গেট হচ্ছে যারা অপরকে কষ্ট দিচ্ছে তাদেরকে চিন্তা করতে হবে পারিবারিক জীবনে যেটা হবে হিসাব ম্যাথমেটিক্যালি, তা হলো আপনি বিয়ের পরে আপনার হাজব্যান্ড অথবা ওয়াইফের প্রতি যে ফিফটি পার্সেন্ট হান্ড্রেড পার্সেন্ট যে ভালোবাসাটা অথবা ইমোশনটা ছিল, সেটা যখন বাচ্চা হওয়ার পরে ফিফটি ফিফটি হয়, তার মানে আপনার ওয়াইফ অথবা হাজব্যান্ডের প্রতি ফিফটি পার্সেন্ট আর বাচ্চাদের প্রতি ফিফটি পার্সেন্ট, এই দুইটা নিয়ে যখন একটা লোক বেঁচে থাকে, তখন আমরা যখন ডিপ্রাইভ করি সেপারেশনের মাধ্যমে এই ফিফটি পার্সেন্ট এখান থেকে এবং বাচ্চাদের থেকে ফিফটি পার্সেন্ট, এই হান্ড্রেড পার্সেন্ট লসটা আরেকজনকে দেওয়াটা কি আমাদের ঠিক হচ্ছে কিনা? আমরা কি নিজেরা যদি একান্তই চলতে না পারি, নিজেরা সরে গেলাম, কিন্তু বাচ্চাদের এই ফিফটি পার্সেন্ট কি আমরা এই হাজব্যান্ডের জীবনে এনে দিতে পারি কিনা? এই বিষয়টা যদি আমরা চিন্তা করতে না পারি, তাহলে আমি বলবো আমরা অ্যাকচুয়ালি ভেরি রুড একটা অবস্থান নিচ্ছি। এবং আজকের সমাজ কোনোভাবেই যারা ফিফটি পার্সেন্টও দিতে রাজি হয় না, তাদেরকে সমর্থন এন্টারটেইন করা উচিত হবে না। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।